তো হ্যালো গাইস, welcome আমাদের এই DOB পডকাস্টে। আমি Debjit, আর আজকে আমার সাথে আছে Kusankur.
আমি Kusankur.
একদম। তো আজকের টপিকটা আমাদের বলারই দরকার নেই, কারণ Durga পুজোর সময় আমরা যে টপিক নিয়ে আর কি আলোচনা করব সেটা হচ্ছে Pandel Hopping vs Ghorer Pujo, কোনটাতে সব থেকে বেশি আনন্দ। তো আজকে আমরা এটা নিয়েই কথা বলবো। তো আপনি কি বলতে চান? সামথিং তো।
পুজো মানেই বাঙালিদের মনে আলাদাই একটা জায়গা থাকে।
হুম।
এখানে কিছু লোকের হচ্ছে Pandel hopping পছন্দ, কিছু লোকের হচ্ছে বাড়ির পুজোতেই শান্তি।
Pandel hopping. হুম।
এবার যার যেটা করে অভ্যাস আছে সেটা নিয়ে লোকে বলে।
হুম। তো আজকে আমরা Pandel Hopping এর আর এই ঘরের পুজো গল্পের দুটো দিক নিয়েই আমরা আজকে আলোচনা করব, ঠিক আছে?
ঠিক আছে, করে।
হ্যাঁ। তো তোকে যেটা আমরা, তো আজকে আমরা তো ছোটবেলার স্মৃতি নিয়ে আগে শুরু করি। তো তোর কাছে সব থেকে বেশি কোনটা মজার লাগতো, Pandel Hopping না ঘরের পুজো?
হুম। সত্যি কথা বলতে আমাদের তো বেশি প্যান্ডেল হপিংটাই হতো, কারণ ঘরের পুজো তো আমাদের শহরের এলাকায় বেশি হয় না।
হুম।
সত্যি কথা বলতে তো আমাদের বেশিরভাগ হচ্ছে প্যান্ডেল হপিংই হতো।
হুম।
ওই পুজো, বাড়ির পুজো আমাদের সেরকম দেখা হয়নি সেরকম, সেই জন্য অত ভালো বলতে পারবো না। তোর কি মনে হয়?
ছোটবেলায় তো আমরা মানে যেটা আর কি ঘরের পুজো বলতে তো আমাদের এখানে সেরকম নেই। আমরাও প্যান্ডেল, একদম।
হ্যাঁ, শহরের এলাকায় সব কমই হয়।
হ্যাঁ। তো আমরা প্যান্ডেল হপিংই সব থেকে বেশি পছন্দের। নতুন জামা হবে, বন্ধুদের সাথে বেরোনো, ফ্যামিলির সঙ্গে বেরোনো, খাওয়া দাওয়া বাইরে, এটাই আর কি আমরা সব থেকে বেশি মজার আনন্দের।
হুম। আনন্দের গল্প।
তো রোজ, হ্যাঁ, তোর যেটা বলছিলাম আর কি, রোজ আমাদের নতুন নতুন ড্রেস বেরোনো, এক একটা দিনে এক এক রকম ড্রেস, এক এক দিনে এক এক রকম খাওয়া, সকালে খাওয়া, বিকেলে খাওয়া, রাতে খাওয়া।
একদম।
পুজোর সময় একটা আলাদাই মানে আমাদের ভাইব চলে আর কি, যে আজকে এই কালকে ওই।
হ্যাঁ,
কিন্তু যেদিন বৃষ্টি হলো তো সব পন্ড হয়ে যায়, বাট আমরা চাই না যে
বৃষ্টি হওয়া তো আগে অত হতো না। ওটা তো বেশিরভাগ শুরু হয়েছে এই 6-7 বছর হবে।
হ্যাঁ, একদম। তো এখনো আমরা যেটা আর কি সব থেকে বেশি পছন্দের প্যান্ডেল হপিং ই। কলকাতায় গিয়ে ঠাকুর দেখার একটা আলাদাই, বাট তোর ওই যেটা মানে আর কি ঠাকুর দেখার একটা আলাদাই মজা ঘরের ঠাকুরেতে। ঘরের পুজো হলেও একটা আলাদা, কিন্তু তাও যেহেতু আমরা অতটা তো দেখিনি, প্যান্ডেল হপিংটাই বেশি পছন্দ করি। তো এবার চল আমরা Pandel Hopping এর দিক নিয়ে আলোচনা করি, ঠিক আছে?
হুম।
তো এর মধ্যে এই যে Pandel Hopping এর মধ্যে কোন জিনিসটা মানুষকে বেশি আকর্ষণ করে?
Pandel Hopping এ,
একদম।
Pandel Hopping এ সব থেকে বেশি আকর্ষিত করে আজকালকার দিনে বলতে গেলে যে লাইটিং গুলো হয়, আর প্যান্ডেলের ডিজাইনটা যেটা হয়।
হুম। তাছাড়াও তোর এখনকার দিনে Pandel Hopping এর মধ্যে ঠাকুরগুলো মানে একটা আলাদা খুব সুন্দর সুন্দর হয়।
হ্যাঁ, ঠাকুরগুলো আলাদা বেশ সুন্দর সুন্দর তৈরি হয়।
একদম একদম।
আর সব থেকে ভালো কথা তো যে থিমে তোর এটা তৈরি করে প্যান্ডেলটা।
একদম একদম। বিভিন্ন রকমের, যেমন তোর যেগুলোকে রিসাইকেল করা হয় সেই সব জিনিস দিয়েও হয়, যেটা এখনকার দিনে খুবই একটা ভালো আইডিয়া।
হ্যাঁ।
জিনিসগুলোকে না ফেলে ওগুলোকে ইউজ করা হচ্ছে, রিসাইকেল করা হচ্ছে। তাছাড়া তো সব থেকে আরো যেটা আমরা Pandel Hopping এ যেটা আমরা আর কি বুঝি আমাদের এখানকার তোর।
হুম, কিছু ভালো এগুলো বল যেগুলো তোর মানে এর আগে যেগুলো ভালো জায়গায় বা ভালো ভালো এগুলো করেছিল।
বল, ভালো প্যান্ডেলের কথা বলছিস? হ্যাঁ বলছি, আমি ঘুরে আসছি লাইনটায়।
হ্যাঁ।
তাছাড়া তোর হচ্ছে আমাদের এখানে বল, যেমন আমরা একটা সন্ধ্যাবেলা আমরা একটা যেমন ঠাকুর দেখতে বেরোই, আমরা তো এখানে আর সকালে বেরোই না। আমরা সবাই সন্ধ্যাবেলা লাইটিং দেখি, ঠাকুর দেখি। আসলে পুজো মানে লাইটিং দেখা, Pandel Hopping, প্যান্ডেল গুলো সুন্দর লাইটে লাগে, ঠাকুর দেখা, ওইগুলোই বেশি মজা সকালের থেকে। আমরা এখানে সন্ধ্যাবেলা বেরোই, কিন্তু কলকাতায় ধর যেটা আর কি আমি যেটা পার্সোনালি পছন্দ করি সকালবেলা, কারণ সত্যি বলতে সন্ধ্যাবেলা গেলে এক একটা জায়গায় গিয়ে তোর লাইন পড়া, যেমন ধর সুরুচি সংঘ, তারপর দেশপ্রিয় পার্ক, এখানে সেই লাইন পড়া একটা যেটা খুবই ভয়ঙ্কর ব্যাপার, 2 ঘন্টা 3 ঘন্টা দাঁড়ানো। সকালে গেলে তো সেটা হয় না। কিন্তু হ্যাঁ, তো এটা আমরা বলতে পারি যে সকালে গেলে আমরা লাইটিংটা দেখতে পাবো না, কিন্তু তোর এটা হচ্ছে সকালে গেলে আমরা লাইটিং দেখতে পাই না, কিন্তু সন্ধ্যেবেলা গেলে আমরা লাইটিং দেখতে পাই, একটা আলাদাই।
আর থিমটার কথা বল।
তারপর যেমন ধর তোর এই ক বছর আগে সেই যেমন হলো দেশপ্রিয় পার্কে সেই 88 ফুট দুর্গা, দেখতে গেছিলি?
88 না 100 ফুটের ছিল।
88। তো 88 ফুট দুর্গা তুই কি দেখতে গেছিলি?
হ্যাঁ, দেখতে গেছিলাম।
ভিড় কেমন হয়েছিল তুই যখন গেছিলি? মানে তুই মানে সকালে না বিকেলে গেছিলি সেইটা?
সকালে গেছিলাম, কিন্তু তবুও যা ভিড় পেয়েছি বলার মতো নয়।
একদম, আমিও গেছিলাম সেই বিকেল বেলা।
সেবার থেকেই তো বেশি পুজোয় নতুন নতুন থিম করা শুরু হলো আসলে।
হুম হুম হুম। হ্যাঁ, আমিও বিকেলে গেছিলাম, সেই এত ভিড় দেখেছিলাম। তারপর ঠাকুর, তারপরে ধর অনেক জায়গায় অনেক রকমের, এবার যেমন তোর হচ্ছে দেশপ্রিয় পার্কে 100 কত ফুটের হচ্ছে সামথিং, আমি জানি না, বাট 100 ফুটের ওপরে হচ্ছে মানে এবারে।
এবছর তাই
হ্যাঁ, তো বুঝতেই পারছিস যে কেমন ভিড়টা আর কি হবে এবারে। তাছাড়া
যেমন আগেরবারও তো একটা কোথায় যেন বুর্জ খালিফা নাকি একটা বানিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা I think তোর কল্যাণীতে হয়েছিল।
বললেন না, এই তো হয়েছিল।
হ্যাঁ, না না, কলকাতায় না। তোর তাছাড়াও এবারে আবার শুনলাম হচ্ছে একটা প্যান্ডেলে, যত সম্ভব তোর ওটা জগৎ মুখার্জি পার্ক, ওখানকার এবারে থিম হচ্ছে এআই।
বাহ,
তারপরে তোর সন্তোষ মিত্র স্কোয়ারের এবারে থিম হচ্ছে তোর অপারেশন সিঁদুর।
আচ্ছা।
মানে এবার মানে বিভিন্ন রকম থিম নিয়ে আনছে, যে কটা শুনলাম খুবই ভালো। তারপর লাস্ট তোর রিসেন্ট এই 24 সালে যেটা হয়েছিল তোর একটা জগৎ মুখার্জি পার্কে খুব ভালো হয়েছিল।
আন্ডার ওয়াটার মেট্রো যে চালু হয়েছে, ওরা একটা থিমটা বানিয়েছে বেশ মেট্রোর মতো, তোর যে দাঁড়ানোর ব্যবস্থা, দরজা টরজা দেখে মনে হবে সত্যি যেন মেট্রো।
বাহ।
খুবই ওদের মানে থিমটা একটা আইকনিক ব্যাপার ছিল। তারপরে তোর লাস্ট ইয়ারে যে সন্তোষ মিত্র স্কোয়ার একটা যেটা হয়েছিল, একটা ডোমের মতো, সেই সোলার ডোমের মতো, ওটা তো আমি তো দেখতে যেতেই পারিনি, এত ভিড়।
হুম।
তারপরে ভোর হয়ে গেছিল বলে আর যাইনি। সারা রাত ঘুরেছি।
হুম।
দমদমে চারটে ঠাকুর দেখতে গিয়ে 3 ঘন্টা কেটে গেছে, এত লাইন।
বাহ।
আমি সেই জন্য আমি ডিসাইড করে নিয়েছি এবারে গেলে অন্তত সকালেই যাবো একদম।
সকালবেলায় যাবো।
23 সালে যেমন গেছিলাম, অয়নদীপ, আমি, বিক্রম, আমরা গিয়ে সকালবেলা ঠাকুর দেখেছিলাম। আমরা বিকেলের কোনো মানে নিইনি তাও। হ্যাঁ, সকালে ভিড় ছিল, আমাদের কাছে পাস ছিল বলে বেঁচে গেছি শুধু, নাহলে সেই ঘন্টার পর ঘন্টা লাইন দিতে হতো।
বাহ।
তুই এবারে কি প্ল্যান করছিস প্যান্ডেল হপিং এ? তা তোর এবারে কোথায় যাওয়ার প্ল্যান প্যান্ডেল হপিং এ?
কলকাতার ওই বড় বড় স্পট গুলোতেই যাবো, যেগুলোতে প্রত্যেকবারেই প্রায় বলতে গেলে নাম করা হয়, ওগুলোতেই যাবো।
হুম হুম। হ্যাঁ, আর এখানকারও তো দেখবি, মানে আমাদের উত্তরপাড়ার।
উত্তরপাড়ায় তো বসার মতো একটাই জায়গা, আমাদের সিএমআর।
একদম একদম।
আমাদের সবাই হৃদয়ের মাঝে থাকে একবার।
হুম।
ওখানে গিয়ে বসে সারাক্ষণ কেটে যায়।
হ্যাঁ, কিন্তু এই যে ঘরের যে পুজো, এটার মধ্যে একটা আলাদাই চার্ম আছে, বুঝলে?
হুম। এখনো পুরো কাশি সামনে।
পেরেছে। কিন্তু এই যে ঘরের পুজো, তার মধ্যে একটা আলাদাই চার্ম আছে, তাই না?
ঠিক আছে বল।
তো এটা নিয়ে তুই কি বলতে চাইছিস, এই যে ঘরের পুজো?
ঘরে পুজো মানে আলাদাই একটা ভাইব আছে। ওখানে লোকে নিজের মতো সবকিছু করে, ওখানে বিভিন্ন আত্মীয় স্বজনদের সঙ্গে দেখা সাক্ষাৎ অনেকদিন পরে।
হ্যাঁ। হুম। যেমন ধর আমাদের এখানে যেমন হয়ই না ঘরে সেরকম কারোর পুজো, খুব কম দেখা যায় লোকের ঘর, মানে নিজেদের বাড়িতে আর কি যেটা পুজো, সব এখন ক্লাবে ক্লাবেই হয়।
বেশি তো ওগুলো তো লোকের মুখে যা শুনেছি সেই হিসাবেই বড় যা বললাম।
হ্যাঁ একদম।
ওটা আত্মীয় স্বজনের সঙ্গে দেখা সাক্ষাৎ হয়, সবাই বন্ধুদের সঙ্গে আলাদা রকম মজা।
হ্যাঁ, কিন্তু এই ধর আমার মামার বাড়িতে যেমন হয়, এটা আমার এই রিসেন্ট হচ্ছে 5-6 বছর ধরে।
হুম। হয়। তোদের ঘরে?
হ্যাঁ, আমাদের মামার বাড়িতে।
কিন্তু তাহলে বলছিস কেন যে হয় না?
আমি যাই কোথায়, আমি হয় দুদিন 3 দিনের জন্য যাই।
সব যাওয়া মানে একদিন হলেও অনেক ভাই।
যাই যাই, তাও 2 বছর মনে হয় যাইনি। হ্যাঁ, গত বছরে গেছিলাম, অষ্টমীতে গেছি, নবমীতে চলে এসেছি।
ভাই তাও অনেক, একটুখানি মজাই ওখানে অনেক রে, ঘরের পুজোয়।
আমি একা। গ্রামে অত মজা লাগে না সত্যি, কারণ ওই তোর আর কি মজা না লাগার অতটা কারণ হচ্ছে ধর এখানে আমাদের ঠাকুর দেখে দেখে একটা অভ্যেস হয়ে গেছে, অনেক ঠাকুর।
হুম।
এবার ওখানে গ্রাম তো অতটা ঠাকুর নেই।
সত্যি কথা বলতে আমার তো ভালোই লাগবে ওখানে।
গ্রা- গ্রামে আর কি, যেটা ওই ঠাকুর অনেক দূরে দূরে, আর ওই কটা ঠাকুর দুই এক ঘন্টার মধ্যে দেখা হয়ে যায়, অতটা আর কি মজা আসে না। ওই জন্য মানে যাওয়া হয় অবশ্যই। এবার ধরো ঘরের পুজো যেটা মানে হ্যাঁ, বসে থাকলে একটা আলাদা, সারাক্ষণ গান বাজছে, পুরো সবার সঙ্গে তুমি একটা আছো, সবার সাথে গল্প হচ্ছে, দেখা হচ্ছে অনেকদিন পরে, যেগুলো আর কি খুবই ভালো লাগে আমাদের। এটা মানে তারপরে ধর ঠাকুর তৈরি হচ্ছে সেগুলো দেখা, তারপরে যেটা আর কি ওখানে তো, হ্যাঁ, তারপরে ওখানে তো যে একদম একদম, ওখানে ধর তোর গঙ্গা তো নেই, যেটা আমার মা বাড়ি আর কি ক্ষেত্রে নেই, ওখানে হচ্ছে আমার বাড়ির পুকুরেই আর কি বিসর্জন দেওয়া হয়।
হুম। প্যান্ডেল তৈরি হওয়া দেখা, লাইটিং লাগানো দেখা।
তো সেই একটা মানে আলাদাই একটা ফিলিংস, যাওয়া, বাড়ির পেছনেই পুকুর একদম, তা ওখানে ঠাকুর নিয়ে যাওয়া একটা আলাদাই ফিলিংস আছে।
হ্যাঁ
দশমীর সময় তোর নাচা, মানে ঘরের পুজোর মানে একটা আলাদাই ব্যাপার, সেটা নিয়ে কোনো মানে আমাদের এখানে সন্দেহ নেই। অবশ্যই Pandel Hopping আর ঘরের পুজোর মধ্যে আমরা বলবো ঘরের পুজোই বেস্ট, কিন্তু আমরা যে জায়গায় থাকি সেইখানকার ক্ষেত্রে আমাদের এখন মানিয়ে নিতে হয়, তা আমাদের ক্ষেত্রে প্যান্ডেল হপিংটা ভালো লাগে।
হ্যাঁ,
এবার সবার ক্ষেত্রে তো সমান নয়, যার ক্ষেত্রে এবার যেটা আর কি লাগে।
সেটাই।
হ্যাঁ, তো তুই এবার বল কোনটা তোকে বেশি আর কি আনন্দ দেয়, মানে তোর যেটা আর কি আমি বলতে চাইছি সব থেকে বেশি আনন্দের কথা, ধর তোর ঘরে পুজো, তো দিনের বেলায় ঘরের পুজো না রাতের বেলা Pandel Hopping, এই দুটোই কি ভাল লাগে তোর? তো দিনের বেলা তুই ঘরের পুজো থাকবি, রাতের বেলা ধর Pandel Hopping করলি, তোর কি এটা ভালো লাগে?
ঘরে পুজো হলে তো অবশ্যই এই এই জিনিসটাই করতাম। হ্যাঁ, এটাই বেশি মজাও আসতো আশা করি।
হ্যাঁ, কিন্তু আবার তো যেমন অনেকে ক্রাউডিংটা বেশি ভালোবাসে ধর Pandel Hopping এর ক্ষেত্রে।
ভিড় হওয়াটা।
একদম একদম, আমাদের আবার সত্যি অত ক্রাউডিং ভালো লাগে না। হ্যাঁ, এবার যেটা স্বাভাবিক হলে তো,
হ্যাঁ সেটাই। আমার তো বলতে গেলে সাফোকেশন ফিলিং আছে।
হ্যাঁ, এবার ধর হলে তো দেখতে তো হয় ভিড়, আমরা কি বলবো ভিড় সরে গেলে আমরা তখন যাবো, সেটা তো হবে না।
সে তো হয় না অবশ্যই।
লাস্ট তোর আমি চেতলায় গেছিলাম এই 24 সালে, সেখানে পুরো 1 ঘন্টা লাইনে দাঁড়িয়ে ঠাকুর দেখেছিলাম, তাও চতুর্থীর দিন, এত ভিড়। সেটা দেখে লাস্টে আমরা বাড়ি চলে এসেছি, আমরা মানে আর কোনো ঠাকুর আমরা দেখতে যেতে যাইনি, কারণ তারপরে নাহলে বাড়ি ফেরা মুশকিল হয়ে যাবে। মেট্রোও তেমন ভিড়।
কটার সময় গেছিলি?
আমরা সকালে বেরিয়েছিলাম, ওটা লাস্ট দেখে 6টার সময় ওখানে ঢুকেছি, সন্ধ্যে 6টায় ওখানে ঢুকেছি।
সন্ধে।
তো আমরা এবার ভিউয়ার্সদের যেসব মানে কোয়েশ্চেন আনসার ওদের যেগুলো ওরা আর কি ওদের অভিজ্ঞতা শেয়ার করেছে সেটা নিয়ে আমরা আলোচনা করি।
হুম হুম, করাই যাক।
তো প্রথম বলছে কলকাতা থেকে, আমাদের পাড়ায় দুর্গাপুজো মানে আলো আর আলোর সমুদ্র, কিন্তু এবার কি বাজেট কম থাকায় আলোর কাজও কি একটু কম হবে?
আশা করছি তো হবে না।
একদম। আমরা যেটা আর কি করছি পডকাস্ট নিয়ে আলোচনা ঠিকই, এর মধ্যে আমাদের বলা উচিত নয়, রাজনীতি নিয়ে বললেও আবার সেটা ঠিক হবে না আমাদের এখানে আলোচনা, তাও চুপ কর না, চুপ কর না, বলা ঠিক হবে না, তাও বলছি।
একদমই বলিস না। একদমই বলিস না, মাথা খারাপ নাকি?
যেমন যে ঘোষণা যেটা আর কি হয়েছে, যিনি আমাদের মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন এই যে পুজোর সময় প্যান্ডেলে প্যান্ডেলে যে 1,10,000 টাকা করে দেবে, এটা আমার মতে বলে করাটা একদমই ঠিক হয়নি। কারণ এই যে এতগুলো ক্লাবে দেওয়া মানে অনেক কত কোটি টাকা, কত হাজার কোটি টাকা খরচ, সেই টাকাটা না দিয়ে এখানে যদি একটা তোর চাকরি দিত তাহলে সেই জায়গাটা করলে খুবই ভালো হতো, যে জিনিসটা আর কি করলো না উনি। যাই হোক, এখানে আমাদের তো বলার কিছু নেই, উনি এবার যেটা ভালো বুঝবেন, আমরা সাধারণ নাগরিক, আমরা আর কি বলবো। নেক্সট হচ্ছে আমি কিচ্ছু হবে না, চুপ কর।
এই জায়গাটা রাখা ঠিক হবে?
নেক্সট বলছে আমি বাইরে থাকি কিন্তু দুর্গাপুজোতে বছরে একবার বাড়ি ফিরি শুধু ঠাকুর দেখার জন্য।
ওটা মানেই তো বলতে গেলে ঠাকুর ডাকছে, এরকম একটা ভাইব আছে।
নেক্সট বলছে একজন, জগদ্ধাত্রী পুজো আর দুর্গা পুজোর মধ্যে আলোর দিক থেকেই আমি পার্থক্য দেখি, কি বলবি এটা তুই?
আর জগদ্ধাত্রী পুজোয় তো আমাদের এখানে বলতে গেলে মেন সব থেকে বেশি লাইটিং হয় হচ্ছে চন্দননগরে।
হুম হুম হুম
এটা ছাড়া বলতে গেলে যে দুর্গাপুজোর লাইটিংটা সব জায়গায় হয়, শুধুমাত্র একটা শহর কেন্দ্র করে বেশি হয় না।
নেক্সট বলছে আমাদের হিন্দমোটর থেকে বিক্রম আবার কমেন্ট করেছে এখানে, আমি ছোটবেলায় মেলায় মেলায় ঘুরে ঘুরে আলোর ছবি তুলতাম, কি বলবি? ওকে।
এটা তো অনেকের শৈশবের স্মৃতি বলতে গেলে।
নেক্সট।
আর তোর জন্য স্পেশাল কথা হচ্ছে আমাদের সঙ্গে ঘোর একটু, অত ছবি তুলে কি হবে?
ঠিক ঠিক। তো তুই যদি ভিডিওটা দেখে থাকিস অবশ্যই আমাদের সাথে এবারে ঘুরবি, তো তুইও বলে দে।
নেক্সট ভিডিওতে তোকেও চাই।
একদম। নেক্সট হচ্ছে আজকাল আলোর মধ্যে সোশ্যাল মেসেজও থাকে, এটা কিন্তু একটা দারুণ লাগে, তাই না?
হ্যাঁ, এটা একদম ভালো কথা।
হ্যাঁ, থিম ভিত্তিক একটা।
হ্যাঁ, থিমের।
নেক্সট হচ্ছে আমি শুধু এক রাত আলোর শহরে কাটানোর জন্য আসি।
কলকাতায়।
হ্যাঁ, অবশ্য কলকাতায় সব থেকে বেশি দুর্গাপুজো। নেক্সট হচ্ছে আমাদের পরিবার প্রজন্মের পর প্রজন্ম ধরে এই দুর্গাপুজোর সঙ্গে যুক্ত, মানে আর কি তাদের ঘরে আর কি দুর্গাপুজো হয় সেটা আর কি বলছে। তারপর একজন বলছে আমি চাই এই পুজোকে ইউনেস্কো হেরিটেজ হিসাবে স্বীকৃতি পাক। তাহলে আমরা বলবো নিশ্চয়ই পাক, তুই কি বলিস?
হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ। নেক্সট হচ্ছে আমার কাছে দুর্গাপুজো মানেই একটা আলাদা ভাইব, কি বলবি সেটা?
হুম। সে তো সবার কাছেই আলাদা ভাই, প্রত্যেক বাঙালির মনেই সেটা আলাদাই একটা স্থান আছে।
হ্যাঁ হ্যাঁ। তো এবার আমরা ভিউয়ার্সদের কোয়েশ্চেন আনসার নিয়ে আলোচনা করছি, ঠিক আছে?
আচ্ছা।
প্রথম কোশ্চেন হচ্ছে জগদ্ধাত্রী পুজোর আলো কি দুর্গাপুজোর আলোর থেকেও বেশি জনপ্রিয়?
না, আমার মতে বলে তো না। এবার তার অন্যদের হয়তো অন্যরকম বক্তব্য থাকতে পারে।
হুম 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 নেক্সট হচ্ছে দুর্গাপুজোর এই থিম তৈরি করতে কত সময় লাগে?
সেটা তো এক একটা প্যান্ডেলের এক এক রকম টাইম লাগে, সেটা বলা মুশকিল।
নেক্সট হচ্ছে দুর্গাপুজোর আলো কি শুধু কলকাতাতেই হয়?
সেটা লোকে ভাবে, কিন্তু আসলে বিভিন্ন শহর, প্রত্যেক শহরেই বলতে গেলে হয়।
একদম একদম।
কিছু না কিছু ভালোই একটা আলোর খেলা দেখায়।
নেক্সট নেক্সট হচ্ছে বিদেশ থেকেও কি মানুষ দেখতে আসে?
হ্যাঁ, অনেকেই আসে।
নেক্সট হচ্ছে আলো কি থিম ভিত্তিক হয়?
কিছু কিছু জায়গায় অবশ্যই হয়, কিছু কিছু জায়গায় না।
নেক্সট হচ্ছে আলোর খরচ কত হয়?
সেটা আমি বলতে পারবো না ঠিক।
সেটা অবশ্যই তোর প্যান্ডেলের বাজেটের ওপর নির্ভর। নেক্সট হচ্ছে কোন দিন সবচেয়ে বেশি ভিড় হয়?
অষ্টমীর দিন। আমার মতে বলে।
নেক্সট হচ্ছে, আচ্ছা আচ্ছা, নেক্সট হচ্ছে আলোতে কি এলইডি ব্যবহার হয়?
হ্যাঁ, অবশ্যই আজকালকার দিনে এলইডি সব জায়গায়।
এলইডি হলে কারেন্টটা কম পড়বে।
হ্যাঁ,
নেক্সট হচ্ছে আলো কি প্রতিযোগিতা হয় না প্যান্ডেলের থিম প্রতিযোগিতা হয়?
দুটোই।
ডিজাইন এগুলো কে করে?
সেটা আমি কি করে বলবো?
তো কারিগররাই করবে অফকোর্স, তাছাড়া আর কে করবে?
হ্যাঁ,
নেক্সট হচ্ছে এটা কতদিন পর্যন্ত এরকম থাকে এই থিম?
আর আগেকার দিনে তো বলতে গেলে ওই পুজোর মেন 4 দিনই হতো, সপ্তমী থেকে দশমী। আজকালকার দিনে হচ্ছে মহালয়ার দিন থেকে একেবারে দশমী অবধি চলে।
তাই
না, দশমীর থেকে আজকে দশমী না, আর একটু বেশি চলে বলতে গেলে।
হ্যাঁ, দ্বাদশী অব্দি প্রায় বলতে গেলে।
হ্যাঁ।
তো নেক্সট হচ্ছে আলো নিয়ে ভবিষ্যতে নতুন কি আশা করা যায় এই দুর্গাপুজোর ক্ষেত্রে?
আলো নিয়ে
হ্যাঁ, মানে টেকনোলজি যেমন বাড়ছে, আধুনিক টেকনোলজি, 3D light এরকম।
হতেই পারে, না বলার না হওয়ার কিছু নেই। কোনদিন দেখাই যেতে পারে যে 3D projector বসিয়ে দিল।
একদম একদম। তো আজকের আমরা এই আলোচনা শেষে যা বুঝলাম, Pandel Hopping হোক কিংবা ঘরের পুজোই হোক, দুটোই আমাদের কাছে সমান গুরুত্বপূর্ণ, দুটোই আমাদের কাছে একটা আলাদাই ফিলিংস, তাই তো?
অবশ্যই। হ্যাঁ,
তো আমাদের কাছে এখন থেকেই মানে দুর্গাপুজো শুরু হয়েই গেছে, আর তোমরাও দুর্গাপুজো ভালো করে এনজয় করো, আর আশা করো যাতে বৃষ্টি না হয়। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আবার আমরা একটা নতুন টপিক নিয়ে খুব শিগগিরই ফিরবো, ততক্ষণের জন্য টাটা।
যদি আপনারাও বৃষ্টি ভেজা পুজো না চান তাহলে DOB পডকাস্টে সাবস্ক্রাইব করে দিন, আর এই ভিডিওটা লাইক করে দিন, আর বেল আইকনটি অলে সিলেক্ট করে নিন, যাতে আপনাদের কাছে ভিডিও সবার আগে পৌঁছে যখন আপলোড করা হবে।